জনাব আব্দুল্লাহ আল নোমান সাহেবের আজকে এই অনুষ্ঠানটি উপস্থিত রয়েছেন ওনার সুযোগ্য পুত্র, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির স্বত্বাধিকারী, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, রাজনীতিবিদ, সমাজসেবক সাঈদ আল নোমান। আজকে আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাক্তন সুযোগ্য সাধারণ সম্পাদক, হাসিনা বিরোধী আন্দোলনে যিনি রাজপথে দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে ওনার ভূমিকা রেখেছিলেন জননেতা জনাব আবুল হাশেম বক্কর। মঞ্চ উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আরেকজন সৈনিক, যিনি গত ষোলোটি বছর স্বৈরাচারী শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে উদ্বেলিত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন জননেতা জনাব আবু সুফিয়ান ভাই সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, মহানগর বিএনপির অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, পেশাজীবী, সাংবাদিক বৃন্দ, সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম। জননেতা জনাব আব্দুল্লাহ আল নোমান সাহেবের যে কথাগুলো একটু আগে বলেছি ওনাকে অ্যাড্রেস করার আগে, এমন কোন সেক্টর নেই চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যে জায়গায় ওনার ছোঁয়া পড়েনি। এই চট্টগ্রাম শিক্ষা বলেন, সাহিত্য বলেন, সংস্কৃতি বলেন, উন্নয়ন বলেন, অর্থনীতি বলেন, সব মিলিয়ে ওনার যে অবদান সেটা চট্টগ্রামবাসী আজীবন স্মরণ রাখে। আজকে উনি আমাদের মধ্যে নেই, ওনার কাজগুলো আমাদের সবাইকে মিলেই করে যেতে হবে। এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে থাকতে হবে, আমাদের থাকতে হবে। এই চট্টগ্রাম শহরের মানুষ বাড়ছে দিন দিন, কিন্তু ওই হসপিটাল যেটা আব্দুল্লাহ নোমান সাহেব সেখানে একটা ক্যান্সার মেশিন দিয়েছিলেন, হয়তোবা সেখানে উনি একটা এমার্জেন্সি ওয়ার্ড করে দিয়ে গেছিলেন, হয়তোবা ওইখানে তিনি একটা এমআরআই সিটি স্ক্যান মেশিন দিয়েছিলেন। এখন কিন্তু রোগী বাইরের সিটও কিন্তু সংকুলন হচ্ছে না, বারান্দাতেও সংকুলন হচ্ছে। আরো বিল্ডিং দরকার, আরো ইনস্ট্রুমেন্ট দরকার, আরো আইসিইউ দরকার, আরো ক্যান্সার মেশিন দরকার। এগুলোর দায় দায়িত্ব আমরা যারা আছি আমাদেরকে নিতে হবে।
এই ধারাবাহিকতা আমাদেরকে বজায় রাখতে হবে। আমাকে মেয়র হওয়ার পরে প্রয়াত উনি একজন অনেক নাম করা লয়ার এবং উপদেষ্টা হাসান আরিফ স্যার, উনি আমাকে বললেন, শাহাদাত তুমি মেয়র হয়েছ, আমার খুব ইচ্ছা ষাটের দশকের চট্টগ্রাম শহরকে আমি দেখতে চাই, পাহাড়, সমুদ্র, নদী বেষ্টিত এই শহর। ওনাকে আমি বললাম ষাটের দশকের দশ থেকে বিশ লক্ষ মানুষ তো আর চট্টগ্রামে নেই, আমি হয়তোবা চট্টগ্রাম শহরকে কিছু একটা করতে পারবো, কিন্তু সত্তর লক্ষ মানুষ থেকে বিশ লক্ষ মানুষ আমি আনতে পারবো না, কিংবা দশ লক্ষ মানুষ আনতে পারবো, কারণ দিন দিন মানুষ বাড়ছে। কাজে এই চিন্তা ভাবনা আমাদের থাকতে হবে যে দিন দিন মানুষ বাড়ছে, কিভাবে শহরটাকে এক্সপান্ড করা যায়। আজকে এই চিন্তা আমি করছি, উত্তর দক্ষিণে এখনো সিটি কর্পোরেশন এক্সপান্ড হয়নি। সে আনোয়ারা বলেন কর্ণফুলীর দিকে সিটি কর্পোরেশন এক্সপান্ড হওয়ার কথা, সেটা হয়নি। ওইদিকে কুমিরা, সীতাকুণ্ড, সেদিকে এক্সপান্ড হয়নি। কাজে এগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আমাদের চিন্তা করতে হবে আজকে আমাদের এশিয়ার এই যে ব্যাংককে কি হয়েছে, এইট পয়েন্ট এইট রেক্টর স্কেলে ভূমিকম্প হওয়ার কারণে বিল্ডিং ধসে গিয়েছে। আমাদের কি এই ধরনের কোনো ভূমিকম্প হওয়ার পর সেটা ম্যানেজমেন্ট করার প্রস্তুতি আছে? এই চিন্তা ভাবনা আমাদের করতে হবে। এইগুলো নিয়ে এখন আমাদের চিন্তা করতে হবে। ইকোলজিক্যাল যে changes each and everyday হচ্ছে, জলবায়ু পরিবর্তন, সেটা মোকাবেলা করার আমাদের সেই চ্যালেঞ্জ আমরা নিতে পারছি। আমাদের পরবর্তী বংশধরদের জন্য আমরা একটা সুন্দর পরিচ্ছন্ন ক্লিন গ্রিন হেলদি সিটি রেখে যেতে পারছি কিনা, বাসযোগ্য। কাজে এগুলোই আমি মনে করি যে আব্দুল্লাহ আল নোমান সাহেব আমাদের পথ দেখিয়েছেন, ওই পথ অনুসরণ করে আমাদেরকে সেই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আমরা আজকে এখানে যেহেতু হাজার হাজার লোক এখানে এসেছে, তাদের আপ্যায়নের ব্যাপার আছে, বসার ব্যাপার আছে, আপনারা একটু শান্তি শৃঙ্খলার সাথে বসেন। এখানে খাবার অনেক পর্যাপ্ত আছে, একটু ধৈর্য ধরতে হবে। খাবার সবাই খেয়ে যাবেন, বাট একটু ধৈর্য ধরেন। এবং বারো হাজার মানুষের খাবারের আয়োজন করা আছে, বারো থেকে পনেরো হাজার। কাজে আপনারা একটু ধৈর্য ধরে বসেন। এটা এমন একটা টাইম, বারোটা একটা, এই টাইমে একটু ভিড় হয়, এরপরে গিয়ে আস্তে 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 কমে যায়। একটু আপনার ঘন্টাখানেক যারা এখানে বিএনপির একদম হার্ড কোরের নেতাকর্মীরা, আপনারা খেতে যাবেন না, আপনারা একটু ধৈর্য ধরেন। যারা মেহমানরা আছে তাদেরকে খাওয়াই দেন। আপনারা সবাই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন। আমরা মনে করি আমাদেরকে এই দলকে একটা শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এবং আজকের এই অনুষ্ঠানে আমরা মনে করি আপনারা একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটিকে সুন্দর করবেন, সফল করবেন। কারণ আজকের অনুষ্ঠানটি সুন্দর না হলে যে নেতার জন্য আজকে আমরা অনুষ্ঠানটি করছি ওনার আত্মার শান্তি পাবে না। কাজেই আমরা যদি মনে করি আব্দুল্লাহ আল নোমানের আত্মার শান্তি পাবে, তাহলে আমরা সবাই ডিসিপ্লিন থাকবো। আমরা যারা মেহমান আছে তাদেরকে আমরা আপ্যায়ন করব। আমরা যারা ঘরের মানুষ আছি, দলের নেতাকর্মীরা আছি, আমরা একটু স্যাক্রিফাইস করব। আমরা প্রয়োজনে সবার শেষে খাওয়ার চেষ্টা করব। তাহলে দেখবেন এখানে চমৎকারভাবে অনুষ্ঠানটি সুন্দরভাবে সফল হবে। আমি আজকে আর বক্তব্য বাড়াচ্ছি না। আমরা মনে করি আব্দুল্লাহ আল নোমান থাকবে, সবার হৃদয়ে জেগে থাকবে, যতদিন চট্টগ্রাম শহর থাকবে ইনশাআল্লাহ আব্দুল্লাহ আল নোমান চট্টগ্রামবাসীর হৃদয়ে জল জল করে জ্বলতে থাকবে। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং পরিশেষে আমরা বলতে চাই যে আমরা যারা এখানে মুসলিম সম্প্রদায়ের আছে, কিছু করা লাগবে না ওনার আত্মার শান্তি পাওয়ার জন্য। আপনারা নামাজের পরে একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, একবার দরুদ শরীফ পরে ওনার জন্য দোয়া করবেন। দেখবেন ওই দোয়া ওনার কাছে পৌঁছে যাবে। এটা একমাত্র মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় পাওয়া। আমি ওনার জন্য অনেক কিছুই করলাম কিন্তু এই কাজটি করলাম না, তাহলে কোনো লাভের লাভ কিছু হবে না। কাজে আমি মনে করি আপনারা সবাই, আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী আছি, আমরা সবাই ওনার জন্য এই দোয়াটি করব এবং এই দোয়াটি করার মাধ্যমে আমরা হয়তোবা ওনার জন্য মনে করব যে আমরা ওনার জন্য কিছু করতে পেরেছি। আমি ওনার সন্তান সাইদ আল নোমান, ওনার একমাত্র কন্যা নুমা এবং ওনার সহধর্মিনী, ওনার অনেক পরমাত্মীয় স্বজন, নেতাকর্মী স্বজন, সবাইকে ধৈর্য সহকারে আজকে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এবং আমরা আবারও কমিটমেন্ট করছি আমাদের এই প্রয়াত বীর মুক্তিযোদ্ধা জননেতা সবারই অভিভাবক আব্দুল্লাহ আল নোমান সাহেবের ওই স্মৃতিকে ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। একটি সুন্দর সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত বাংলাদেশ, পাশাপাশি একটি clean green healthy safe city, দল মত জাতি নির্বিশেষে সুন্দর একটি শহর প্রতিষ্ঠা করার লক্ষ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুধীবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট সিরাজুল ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সাবেক কাউন্সিলর চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সহসভাপতি জনাব শামসুল আলম ভাই মঞ্চে আরও এসে উপস্থিত হয়েছেন। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী আহ্বায়ক জনাব বেলায়েত হোসেন বুলু, সদস্য সচিব জমিরুদ্দিন নাহিদ, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সেলিম, কৃষক দলের রানাভাই আহ্বায়ক, উত্তর জেলার আহ্বায়ক রানাভাই সহ।